নমস্কার এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ শোকজ করা উচিত ছিল যে দপ্তর তাদেরকে লাইসেন্স প্রদান করেছে নাইট ক্লাব ইস্যু নিয়ে বৃহস্পতিবার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মণ সাংবাদিক সম্মেলনে এমনটাই প্রতিক্রিয়া দিয়ে কি বললেন শুনুন তাহলে

শিল্পী সাহিত্যিক রাজনৈতিক দল ব্যাখ্যা করেছে কি পরিস্থিতিতে এবং কোন প্রেসারে কোন দিল সেটা আজকে সবচেয়ে বড় প্রশ্ন

যারা তাদেরকে দিতে সহায়তা করলেন তাদেরকে নোটিশ ইস্যু করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্ত গুলো প্রশাসনিক যেন ना तो के स्टेप ना वाटा तेरे को जो स्टेप ना अजे जी बिल्डिंग ही सिर्फ के ए चंक पर्स पोर्शन ऑफ़ डी रूमिंग लॉन्ग लैंड इस बीइंग कैप्चर्ड बाय डीज बिल्डिंग लोस्ट है ए चंक ऑफ़ डी लैंड इस कास्टल डी मिनिस्टर बिल्डिंग डिड नॉट गिव एनी बिल्डिंग एक्ट्यूअल Rather they had a wing, the based notice during those period. They do not, they have suppressed in their trade lessons on 36 2025. It is just currently, it is not bar there, they are not mentioned in part. they have not opened the clearance of the UDB.

আপনাকে আমি সহযোগিতা করলাম প্রশাসনিক ক্ষমতা আপনার কাছে আমরা একটা সচেতন রাজনৈতিক দল আমাদের দায়িত্ব আপনাকে অবগত করা অ্যাকশন নেওয়ার দায়িত্ব আপনার